আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের ৬০তম পর্ব, লেখনীতে সালমা চৌধুরী। দেখতে দেখতে মাসখানেক কেটে গেছে। এর মধ্যে মেঘের প্র্যাকটিক্যাল পরীক্ষাও শেষ হয়ে গেছে। অন্যদিকে আবিরের ব্যস্ততা দ্বিগুণ বেড়েছে। সকালে নাস্তা করে বাসা থেকে বের হয়, ফিরতে ফিরতে প্রায় 10টা 11টা বেজে যায়। মেঘ প্রায় প্রতি রাতে বেলকনিতে দাঁড়িয়ে থাকে, আবিরের জন্য অপেক্ষা করে। প্রিয় মানুষের জন্য অপেক্ষা করতে কখনো ক্লান্ত হয় না মেয়েটা। আজ শুক্রবার, স্নিগ্ধ শীতল পরিবেশ। মেঘের ঘুম ভাঙে প্রায় 10টার দিকে। ফ্রেশ হয়ে আপন মনে নিচে নামছিল। আচমকা সিঁড়ির কাছে এসে থমকে দাঁড়ালো। তানভীরের রুমের ভেতর থেকে আসা পড়ার শব্দে মেঘ সহসা ভুরু কুঁচকে তানভীরের রুমের দিকে তাকালো। এক সেকেন্ডও দেরি না করে তানভীরের রুমের দরজা ঠেলে ভেতরে দেখল। মেঘকে দেখে তানভীর পড়া থামিয়ে শান্তস্বরে জিজ্ঞেস করলো, কিছু বলবি? মেঘ হা করে দুহাতে মুখ ঢেকে উত্তেজিত কণ্ঠে বলল, তুমি পড়তে বসেছ? তানভীর নম্র স্বরে বলল, সামনে পরীক্ষা। মেঘ বিস্ময় সমেত তানভীরকে দেখছে। বাসায় মেয়ে সংঘটিত ঘটনার পর থেকে বাবা ছেলের সম্পর্ক যেমনই ফাটল ধরেছে, তেমনই ফাটল ধরেছে পড়াশোনার সাথেও। রাজনীতিতে জড়ানোর পর পড়াশোনায় কেবল রাজনীতিতে জড়ানোর পর পড়াশোনায় কেবল সার্টিফিকেটের জন্য চালিয়ে গেছে। পরীক্ষা ব্যতীত কখনো কলেজের গণ্ডিও পার হয়নি। এত বছর পর হঠাৎ তানভীরকে পড়তে বসতে দেখে মেঘ বিস্ময় সমেত তাকিয়ে রয়েছে। এক ছুটে গেল হালিমা খানের কাছে। একে একে সবাইকে তানভীরের পড়ার কথা বলেছে। সেসব শুনে মিম আর আদি জলদি তানভীরকে এক নজর দেখে গেছে। মেঘ রুমে এসে দেখে বন্যাকে কল দিল। বন্যা কল রিসিভ করে মেঘ উত্তেজিত কণ্ঠে বলল, জানিস কি হয়েছে? বন্যা আতঙ্কিত কণ্ঠে বলল, কি হয়েছে? ভাই পড়তে বসেছে। বন্যা ভুরু কুঁচকে গম্ভীর কণ্ঠে বলল, এমন ভাবে বলছিস, আমি তো মনে করলাম কাউকে মার্ডার করে ফেলেছে। অবশ্য বলা যায় না, করতেও পারে। মেঘ হাস্যোজ্জ্বল চেহারা মুহূর্তেই বেদনার ছাপ স্পষ্ট প্রতীয়মান হলো। উজ্জ্বল ধৃষ্টতা অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে। মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে ভারী কণ্ঠে বলল, সরি, আমার ভাইয়ের ব্যাপারে তোকে কিছু বলবো না ভেবেছিলাম, তারপরও মুখ ফুসকে বেরিয়ে গেছে। কিছু মনে করিস না প্লিজ। বন্যা ভাব নিয়ে বলল, অনেক রাগ দেখানো হয়েছে, থাক বেবি, আর রাগ করতে হবে না। আর আমিও সরি, আসলে ওইভাবে তোর কলিজা টুকরা ভাইকে নিয়ে কথা বলা উচিত হয়নি। মেঘ মৃদু হেসে বলল, বাদ দে এসব কথা, এখন তুই বল কেন কল দিয়েছিলি? শুনলাম মিনহাজের পা ভেঙে গেছে। বন্যার কথা শুনে শেষ করার আগে মেঘ ফোঁস করে উঠে রাগী স্বরে বলল, তুই কি বলতে চাচ্ছিস? আমার ভাই ওর পা ভেঙে ফেলেছে? বন্যা রাশভারী কণ্ঠে বলল, আমি কথা বলবো কেন? বুঝলাম ভাইয়াকে খুব ভালোবাসিস, তাই বলে আমার কথা শেষ করার আগে চিৎকার করে উঠবি? ঠিক আছে বল। ফুটবল খেলতে গিয়ে কিভাবে যেন ভেঙে গেছে, এখন হাসপাতালে ভর্তি, মিষ্টিরা সবাই দেখতে যাচ্ছে। তুই তাদের নাম্বার ব্লক করে রাখছিস, তাই তোকে বারবার কল দিচ্ছে। তুই কি যাবি? মেঘ দীর্ঘ কণ্ঠে বলল, আজ শুক্রবার, আব্বু বড় আব্বু সবাই বাসায় থাকবে, দেখি যেতে দেন কি না। আচ্ছা আমাকে জানাস। ঠিক আছে। মেঘ নিচে আসতে আব্বুর সাথে দেখা। মেঘ ভয়ে ভয়ে বলল, আব্বু আমার এক ফ্রেন্ড পায়ে ব্যথা পেয়েছে, সবাই দেখতে যাবে, আমিও যাই। মোজাম্মেল খান মেয়েদিকে তাকিয়ে মলিন হেসে বলল, ঠিক আছে যাও। তানভীরকে নিয়ে যেতে বলল, ভাইয়া পড়তেছে। মোজাম্মেল খান আশ্চর্যিত নয়নে তাকিয়ে বলল, কি তোমার ভাই পড়তে বসেছে? মেঘ নিঃশব্দে হেসে বলল, হ্যাঁ, অনেকক্ষণ যাবতই পড়তেছে। হঠাৎ পড়তে বসার কারণ কি? জানি না। ভাইয়াকে ডাকবো? মোজাম্মেল খান ধীর কণ্ঠে বললে, না থাক, পড়তে বসেছে যেহেতু, তুমি বরং আবিরকে বলো নিয়ে যেতে। আবিরের নাম শুনতেই মেঘ আঁতকে ওঠে। আমি একাই যেতে পারবো। মেঘ মনে মনে ভাবছে, আবির ভাই যদি জানতে পারে আমি মিনহাজকে দেখতে যেতে চাচ্ছি, তাহলে তেলে বাগুনে জ্বলে উঠবে। মোজাম্মেল খান হালকা ধমকের স্বরে বলল, একা যেতে হবে না, আবিরকে নিয়ে যাও। আবির ভাই ঘুমাচ্ছে, এত বেলা হয়ে গেছে এখনো ঘুমাচ্ছে। আবিরের ঘুম ভাঙিয়ে তোমাকে নিয়ে যেতে বলো, আর আবির রাজি না হলে আমি নিয়ে যাব। মেঘ বিড়বিড় করতে করতে আবিরের রুমের সামনে এসে দাঁড়ালো। বুক ফুলিয়ে শ্বাস টেনে ফোঁস করে শ্বাস ছেড়ে ভেতরে ঢুকলো। আবিরের মায়াময় ঘুমন্ত চেহারা কিছুক্ষণ তাকিয়ে থাকে, আস্তে করে ডাকলো, আবির ভাই। আবির ঘুমের মধ্যেই জবাব দিল, হুম। মেঘ খানিক থমে গেছে। মৃদু ডাকে আবারও ডাকলো, আবির ভাই। আবির ঘুম ঘুম চোখে তাকিয়ে মেঘকে দেখে মুচকি হাসলো। আবিরের সদ্য ঘুম ভাঙাটা আবারও চোখের সামনে ভেসে উঠেছে। মেঘের মায়াবী আদলে তাকিয়ে মোলায়েম কণ্ঠে বলল, জি ম্যাম বলুন। মিনাজের কথা শুনে কি যে কি করে বসবে সেসব ভেবে ভয়ে মেঘের বুক কাঁপছে। তবুও সাহস নিয়ে বলল, আব্বু বলেছে আমাকে নিয়ে একটু বাহিরে যেতে। আবির শোয়া থেকে এক লাফে উত্তেজিত কণ্ঠে বলল, চাচু বলেছে? জি। কোথায়? মিনাজ পায়ে ব্যথা পেয়েছে, দেখতে যাব। আবির ভুরু কুঁচকে জিজ্ঞাসা করলো, পায়ে ব্যথা কিভাবে পেয়েছে? ফুটবল খেলতে গিয়ে। আপনি যাবেন? যাব না কেন, চাচু বলেছে যখন যেতেই হবে। আবির রেডি হয়ে নিচে নেমেই মোজাম্মেল খানের সাথে দেখা। মোজাম্মেল খান শান্ত স্বরে বলল, যাওয়ার সময় ফলমূল কিনে নিয়ে যেও। জি আচ্ছা। আর হ্যাঁ, নাস্তা করে বের হও। আবির বলতে নিল পরে খাবো, কিন্তু বলতে পারলো না। মেঘ রেডি হয়ে নামতে নামতে আবির অল্প নাস্তা করে নিয়েছে।
নাস্তা করে ফল আর কিছু খাবার নিয়ে মিনহাজকে দেখতে গেল। আবিরকে দেখে মিনহাজ শোয়া থেকে উঠতে নিল। আবির তাকে থামিয়ে দিয়ে ধীর কণ্ঠে বলল, এত চাপ নিও না, শুয়ে থাকো। বন্যা মিষ্টির একপাশে দাঁড়ানো। আবির মিনহাজের সাথে স্বাভাবিক ভঙ্গিতেই কথা বলছে। তামিমও তাদের সঙ্গ দিচ্ছে। কিন্তু মেঘের বিষয়টা একদম ভালো লাগছে না। মেঘ এখন পর্যন্ত আবিরকে যতটা চিনেছে আবির মোটেও এরকম নয়। মিনহাজের সাথে আবিরের কথোপকথন শুনে মনে হচ্ছে যেন দুদিন আগে তাদের ভেতরে এত বিদ্বেষ ছিল। মেঘ বন্যার হাতে চিমটি কেটে বিড়বিড় করে বলল, আবির ভাইয়ের হঠাৎ মিনাজের প্রতি এত উদার কেন হলো বলতো? রাস্তায় এক ছেলে আমার হাত ধরছিল বলে যা অবস্থা করছিল, আর এখন এত ঘটনার পরও উনি কেন স্বাভাবিক? বন্যা স্বাভাবিক কণ্ঠে বলল, আবির ভাইয়া কি আমার নাকি তোর? আমি কিভাবে জানবো? আবির কিছুক্ষণ কথা বলে বেরিয়ে গেছে। মেঘরা কিছুক্ষণ কথাবার্তা বলে সময় বাড়ালো। এর মধ্যে মিনাজের বাড়ি থেকে লোক আসছে। এ অবস্থায় হোস্টেলে থাকা কষ্ট হয়ে যাবে, তাই কিছুদিনের জন্য ওকে বাড়িতে নিয়ে যাবে। মিনহাজের বিদায় দিয়ে মেঘ বন্যা বিভিন্ন বিষয়ে কতক্ষণ আলোচনা করলো। আবিরকে কল দেওয়ার কিছুক্ষণের মধ্যে আবির চলে আসছে। মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, কোথায় গিয়েছিলেন? একটু কাজ ছিল। একটা কথা বলবো। আপনার এত পরিবর্তনের কারণ কি? আবির ভুরু গুটিয়ে ধীর কণ্ঠে বলল, কিসের পরিবর্তন? আপনি তো আগে এমন ছিলেন না, তাহলে এখন এমন হয়ে যাচ্ছেন কেন? আবির মলিন হেসে বলল, আপনার ভালোর জন্য। আমার ভালো মানে? আবির বাইক স্টার্ট দিতে দিতে বলল, সময় হলে বুঝবেন। মেঘ শঙ্কায় আবার কিছুটা বলতেও পারল না। চুপচাপ দুজনে বাসায় ফিরেছে। 3 দিন কেটে গেছে। তানবীর গতকাল বন্ধুদের সাথে ট্যুরে গেছে, ফিরতে আরও 1-2 দিন লাগবে। আজ মিমের স্কুলে প্রোগ্রাম, তাই সকাল থেকে মেঘের কাছে বায়না ধরেছে প্রোগ্রামে মেঘের ফোনটা নেওয়ার জন্য। মেঘও তেমন আপত্তি করেনি, মিমকে ফোন দিয়ে দিয়েছে। বিকালের দিকে মেঘ ঘুমিয়েছিল। হঠাৎ হালিমা খান আর আকলিমা খান এসে ডাকতে শুরু করেছে। মেঘের বুকের মধ্যে কিরকম যেন করে উঠল। ডাকছো কেন আম্মু? তোকে দেখতে মানুষ আসছে, তাড়াতাড়ি ওঠ। সেকেন্ডের মধ্যে মেঘের ঘুম উধাও। তড়িৎ বেগে উঠে বসে চেঁচিয়ে উঠল, কি? আকলিমা খান চাপা স্বরে বলল, আস্তে কথা বল, নিচে লোকজন আছেন। মেঘ অবিশ্বাস্য চোখে তাকিয়ে আবারও চেঁচিয়ে উঠল, আমি কোথাও যাব না। মেঘ আশপাশ থেকে ফোন খুঁজতে নিল। হঠাৎ মনে পড়ল মেঘের ফোন মিম নিয়ে যাওয়ার কথা। হুট করে ঘটা ঘটনা মেঘের মস্তিষ্ক অকেজো করে তুলেছে। কি করবে তার দিশা বিশা পাচ্ছে না। আজ বাসায় তানবীর নেই, মিম নেই, কে বাঁচাবে মেঘকে? কিভাবে যাবে পাত্রপক্ষের সামনে? আবির ব্যতীত কাউকে পাত্র হিসেবে দেখতে চায় না মেঘ। যেভাবেই হোক আবির ভাইকে জানাতে হবে। মেঘ হুট করে বিছানা থেকে নেমে দরজা দিয়ে দিকে ছুটলো। আম্মু বা কাকিয়া কারোর নাম্বার থেকে কল দিয়েও হলেও আবিরকে জানাতে হবে। দরজা পর্যন্ত যেতে মোজাম্মেল খানকে দাঁড়ানো দেখে আটকে ওঠে মেঘের পা যুগল। হালিমা খান আর আকলিমা খান দুজনেই হতবাক হয়ে চেয়ে আছে। মোজাম্মেল খান গম্ভীর কণ্ঠে বলল, চুপচাপ রেডি হয়ে নিচে আসো, ওনারা তোমার জন্য সারাদিন বসে থাকবে না।
মোজাম্মেল খান আবারও নিচে চলে গেছেন। মেঘকে দেখতে ছেলে, ছেলের বাবা আর ছেলের মা আসছে। ছেলে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষক, দেখতে শুনতে খুবই ভালো। মোজাম্মেল খানের পরিচিত একজন এই সম্বন্ধটার কথা বলেছে। বাবা মায়ের একমাত্র ছেলে, উত্তরাতে নিজস্ব বাসা আছে, এলাকায় বেশ নামডাকও আছে। ওনাদের একটাই ইচ্ছে, মেয়েকে হতে হবে সুন্দরী, যাতে ছেলের সঙ্গে মানায়। বাড়িতে কোনো কাজ করতে হবে না, যখন যা ইচ্ছা করতে পারবে। এসব শুনেই মোজাম্মেল খান মোটামুটি রাজি হয়ে গেছেন। মোজাম্মেল খান একাই ছেলের বাড়িতে গিয়ে ছেলে দেখে আবার তাদের নিজের সাথে করে বাসায় নিয়ে আসছে। মোজাম্মেল খান ছেলের বাসায় থাকতে আলী আহমদ খানকে কল দিয়ে বলেছেন। মালিহা খান আর বাড়ির হেল্পিং হ্যান্ডরা মিলে তাদের জন্য নাস্তা রেডি করছে। উপরে হালিমা খান আর আকলিমা খান মেঘকে শাড়ি পরার জন্য জোরাজোরি করছে। মেঘ শাড়ি ছুঁড়ে ফেলে চিৎকার করছে, তোমরা আমার সাথে এমন কেন করছো? তোমরা কি চাও আমি মরে যাই? হালিমা খান মেঘের মুখ চেপে ধরে আর্তনাদ করে বলল, আজে বাজে কথা একদম বলবি না। ছেলে দেখা বিষয়টা আমি কিছুই জানি না। তোর আব্বু হুট করে তাদের নিয়ে আসছে, বাসায় হাজির হয়েছে। এখন তুই রেডি না হলে বাড়িতে তুলকালাম কাণ্ড শুরু হয়ে যাবে। মারে, আর কথা বলিস না, একটু মান আমাদের কথা। মেঘ কাঁদতে কাঁদতে বলল, আমি বিয়ে করব না আম্মু। আকলিমা খান মেঘের চোখ মুছে শীতল কণ্ঠে বলল, ছেলে পছন্দ না হলে তোকে বিয়ে করতে হবে না, তুই শুধু রেডি হয়ে নিচে যাবি আর আসবি, ঠিক আছে? মেঘ আবারও বলল, আব্বুর দেখানো কোনো ছেলেকে আমার পছন্দ হবে না, আমি বিয়ে করব না। মোজাম্মেল খান নিচ থেকে উচ্চস্বরে ডাকলে, কি হলো তোমাদের আর কতক্ষণ লাগবে? হালিমা খান আর আকলিমা খান দুজনেই মেঘের চোখ মুছে মেঘকে সাজাতে শুরু করেছে। মেঘের দু চোখ দিয়ে অনর্গল পানি পড়ছে, বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে মেঘ। আবির এই মেঘের জীবনে একমাত্র স্বপ্নের পুরুষ। আবির ব্যতীত এই 1.5 বছরে কাউকে নিয়ে একটা সেকেন্ডের জন্য ভাবেনি মেঘ, অথচ আজকে সবকিছু তছনছ হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই মেঘকে এক কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে। ভেতরে ভেতরে মেয়েটা চিৎকার করে বলছে, আমি আবির ভাইকে ছাড়া কাউকে বিয়ে করব না। অথচ মুখ ফুটে কিছু বলতে পারছে না, কান্না গলায় আটকে গেছে। মেঘের নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, কাশতে কাশতে চোখ লাল হয়ে গেছে, তবুও কান্না থামছে না। 20-25 মিনিট পর মোজাম্মেল খান আবার উপরে আসছে। ততক্ষণে মেহমানদের নাস্তা খাওয়া শেষ। আলী আহমদ খান বাসায় ফিরে কেবল ফ্রেশ হতে গেছেন। মালিহা খানও নিজের রুমে বসা। মেঘকে অনেক জোরাজোরি করেও শাড়ি পরাতে পারেনি, তাই সবুজ রঙের একটা থ্রি পিস পরিয়েছে আকলিমা খান, মোটামুটি সাজিয়ে দিয়েছে। চোখে কাজল আর ঠোঁটে লিপস্টিক দিয়েই মেয়েটাকে অসম্ভব সুন্দর লাগছে। আকলিমা খানও সেটাই করেছে।
মোজাম্মেল খান দরজায় এসে মেঘকে দেখে কপাল গুটালো। ভিতরে এসে গম্ভীর কণ্ঠে বলল, কি শুরু করেছো তুমি? আর কতক্ষণ ওনাদের বসিয়ে রাখবো? মেঘ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মোজাম্মেল খান ভারী কণ্ঠে বললেন, আমাকে ভাইজান বলেছিল পাত্রপক্ষ বাসায় এনে তারপর কথা বলতে, আমি তাই করেছি। এখন দেখি কে আটকায়। মেঘ মনে মনে আওড়ালো, আমার আবির ভাই আসলে এক মুহূর্তে সবকিছু ছারখার করে দিবে, তারপর বুঝবা কে আটকায়। আকস্মিক নিচে থেকে আবিরের চিৎকার শব্দ ভেসে আসছে। আবিরের কণ্ঠ কানে বেজে উঠতে মেঘ সহসা বিপুল চোখে তাকালো। সর্বাঙ্গে হিমশীতল হাওয়া বয়ে যাচ্ছে, দুই চোখ চিকচিক করছে। আবিরের কণ্ঠে একের পর এক হুঙ্কার ভাসছে। মোজাম্মেল খান দ্রুত রুম থেকে বেরিয়ে এসেছে। ওনার পেছনে পেছনে হালিমা খান, আকলিমা খানও ছুটছে। মেঘের দু চোখ বেয়ে তখনও পানি পড়ছে। ঠোঁট নিচু করে শান্তির হাসি ফুটেছে। মেঘ দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আপনি আমার অভয়, আপনি আমার প্রণয়, তাই তো দণ্ডে দণ্ডে আপনার অনুষঙ্গে ডুবে যেতে চাই। মোজাম্মেল খান রুম থেকে বের হয়ে বেলকনি থেকে নিচে তাকাতেই চোখে পড়ল আবির একটি ফুলদানি ছুঁড়ে চিৎকার করে বলছে, আর কোনোদিন যদি এই বাসার চৌকাঠে পা পার করার চেষ্টা করেন তাহলে জীবন নিয়ে ফিরতে পারবেন না। পার্থপক্ষ ভয়ে এক প্রকার জীবন বাঁচাতে পালিয়েছে। মোজাম্মেল খান সিঁড়ি দিয়ে নামতে নামতে চিৎকার করে বলছে, সমস্যা কি তোমার? আমার কোনো সমস্যা নেই। তুমি বিয়ে করবে না বলে কি এই বাড়ির কারো বিয়ে হবে না? আবির উচ্চস্বরে চেঁচিয়ে উঠল, না হবে না। আগামী 6 মাস এই বাড়ির কেউ কোনো বিয়ের কথা বলবে না, কারো বিয়ে হবে না। তোমার কথাই শেষ কথা? আবির রাগান্বিত কণ্ঠে পুনরায় বলল, হ্যাঁ, এ ব্যাপারে আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। মোজাম্মেল খান রাগে ফুঁসতে ফুঁসতে বললে, অতিরিক্ত রাগে আবিরের চোখ মুখ লাল টকটক হয়ে গেছে। মালিহা খান, আকলিমা খান, হালিমা খান তিনজনে আবিরকে থামানোর চেষ্টা করছে। আজ আবিরকে থামানো সম্ভব না। মোজাম্মেল খান আরো রাগে চোটে যাতা বলছে। আবিরও প্রত্যুত্তরে নিজের ক্ষোভ প্রকাশ করছে। আবিরের রাগে সবার পাশ কাটিয়ে ওপরে উঠে যেতে যেতে বিড়বিড় করে বলল, এরপর পাত্রী দেখার নাম করে কেউ যদি এই বাসায় আসে, চৌখাট পার করে, তবে চৌখাট পার হওয়ার আগে তার দুপা ভেঙে দিব। অতিরিক্ত রাগে আবিরের শরীর ঘেমে একাকার অবস্থা। শার্টের বোতাম খুলতে খুলতে একটু এগিয়ে মেঘের সঙ্গে দেখা। ডাগর ডাগর চোখ দুটো কাজল আর ঠোঁটে ভর্তি লিপস্টিক দেখে আবিরের মেজাজ তুঙ্গে গেছে। মেঘ ছলছল নয়নে তাকিয়ে আছে। এমন সময় আলী আহমদ খান নিজের রুম থেকে বেরিয়েছে। মোজাম্মেল খান তখনও নিজের মতো বকবক করেই যাচ্ছে। আবির দীর্ঘশ্বাস ছেড়ে দু হাতে বৃদ্ধাঙ্গুল দিয়ে মেঘের দু কাজল লেপটে দিয়েছে। সাথে সাথে ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ঘষে ঘষে লাল টকটকে লিপস্টিক গাল পর্যন্ত ছড়িয়ে দিয়েছে। মেঘ আহাম্মকের মতো তাকিয়ে আছে। আবির গম্ভীর কণ্ঠে বলল, নিচে তোর শ্বশুর অপেক্ষা করছে, যা নিজের রূপটা দেখিয়ে আয়।
আবির ফোঁস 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 করে নিজের রুমে চলে গেছে। মেঘ ঘাড় ঘুরিয়ে ততক্ষণ আবিরের দিকে তাকিয়ে রইল। নিচ থেকে আলী আহমদ খানের ধমকের শব্দে মেঘ লাফ দিয়ে উঠেছে। সঙ্গে সঙ্গে নিজের রুমে ঢুকে পড়ে দরজা বন্ধ করে দিচ্ছে। ড্রেসিং টেবিলে নজর পড়তেই মেঘ গুটি গুটি পায়ে এগিয়ে গেল। লেপটে যাওয়া কাজল আর গাল পর্যন্ত ছড়ানো লিপস্টিক দেখে মেঘ মুচকি হেসে বলল, আবির ভাই আপনি বড্ড হিংসুটে, তবে এই হিংসুটে মানুষটাকে আমি অনেক অনেক বেশি ভালোবাসি। নিচ থেকে চিৎকার চেঁচামেচি শব্দ আসছে। মেঘ ভয়ে ভয়ে গুটিসুটি মেরে বিছানার এক কর্নারে বসে আছে। দুই একবার উঠে দরজা পর্যন্ত গিয়েও ফিরে এসেছে। আবিরের প্রতি মেঘের আঘাত বিশ্বাস আবির একাই সবকিছু সামলে নিতে পারবে, কিন্তু আজ আর তা হলো না। দু ভাইয়ের পীড়নে আবির আটকে গেল। আলী আহমদ খান হুঙ্কার দিয়ে উঠলেন, তোমাদের কি এই এলাকায় মান সম্মান নিয়ে তোমাদের জন্য কি এই এলাকায় মান সম্মান নিয়ে বাঁচতে পারবো না? আবির শার্টের বোতাম লাগাতে লাগাতে ভাবলেশহীনভাবে জবাব দিল, মান সম্মান যাওয়ার মতো কাজ না করলেই হয়। আলী আহমদ খান আবারও চেঁচালো, আমরা কি করব কি করব না তা কি তোমাদের থেকে বলতে হবে? আবির নিশ্চুপ দাঁড়িয়ে আছে। মোজাম্মেল খান দু হাতে মাথা চেপে বসে আছে। আলী আহমদ খান আবারও বলতে শুরু করলো, দু হাতে পায়ে বড়ই হয়েছ, কিন্তু মানুষের সাথে কেমন আচরণ করতে হয় তা শেখনি। এই মানুষগুলো বাইরে গিয়ে আমাদের ওপর আঙুল তুলবে, তখন কি জবাব দিব আমি? আমার ছেলে হয়ে তোমার এই আচরণ কিভাবে হতে পারে? তোমরা প্রতিনিয়ত প্রমাণ করছো তোমরা কারো ভরসার যোগ্য নয়। তোমাদের ওপর ভরসা করলে একদিনেই আমার সাম্রাজ্য ধ্বংস করে ফেলবে। আমি দীর্ঘশ্বাস ছেড়ে ধীর কণ্ঠে বলল, আবু প্লিজ মাথা ঠান্ডা করুন, আপনি অসুস্থ। আমার অসুস্থতা নিয়ে তোমার ভাবতে হবে না, তোমার আচরণই সবকিছু বুঝিয়ে দিয়েছে। আবিরের ভেতরে ক্রোধ কোনোভাবেই আটকাতে পারছে না। রাগী স্বরে বলল, ঠিক আছে, আমি যেহেতু আপনার সাম্রাজ্যের একমাত্র সমস্যা, সে সাম্রাজ্য আর কলঙ্কিত না করি। আবির দীর্ঘ কদম ফেলে বাসা থেকে বেরিয়ে যাচ্ছে। আলী আহমদ খান পেছন থেকে আবারও হুঙ্কার উঠালেন, এটা ভদ্র লোকের বাড়ি, এ বাড়িতে কোনো গুন্ডা বদমাশের জায়গা নেই। আবির কথাটা শুনে ফিরে তাকায়নি। বাড়ির তিন কর্তি এক কোনায় চুপ করে দাঁড়িয়ে আছে। আলী আহমদ খান আর মোজাম্মেল খানের রাগে তারা বরাবরই চুপ। আবির বেরিয়ে গেল দুই ভাই এখনো থামতে আবির বেরিয়ে গেলেও দু ভাই এখনো থামতে পারছে না। বুকের ভেতর ক্রোধ থেকে থামছে না। কোনো ব্যক্তি আলী আহমদ খান যতই প্রিয় হোক না কেন, খান বাড়ির মান সম্মানে আঘাত করলে আলী আহমদ খান তখন তাকে ছেড়ে কথা বলে না।
হোক সেটা আবির কিংবা 28 বছর পূর্বে আবিরের ফুপ্পি। প্রিয়র চেয়েও প্রিয় মানুষগুলো ক্ষণিকের ব্যবধানে অপ্রিয় করে তুলতে সক্ষম। ঘণ্টাখানেকের মধ্যে খানবাড়ির পরিবেশ নিস্তব্ধ হয়ে গেছে। যে যার রুমে চলে গেছে। আলী আহমদ খান প্রেশারের ওষুধ খেয়ে শুয়ে পড়েছে। মালিহা খান ওনার পাশে আস্তে করে বললেন, ছেলেটা কিভাবে কথা বলা আপনার ঠিক হয়নি। আপনি ভাববেন না যে আমি আপনাকে জ্ঞান দিচ্ছি। আবির তানভীর দুজনে মেয়েকে অনেক বেশি আদর করে, তাই মেঘের বিয়ের ব্যাপারটা ওরা কিছুতে মানতে পারছে না। এদিকে মেঘের আব্বুর একের পর এক ছেলে দেখেই যাচ্ছে, ওদের দোষ কি? আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে বলল, ছেলেকে কল দিয়ে বাসায় আসতে বলো। মালিহা খান সঙ্গে সঙ্গে নিজের ফোন থেকে আবিরের নাম্বারে কল দিল, কিন্তু আবিরের ফোন বন্ধ। টানা 2-3 বার কল দেওয়ার পর বন্ধ পায় মালিহা খান। ভয়ে ছিটকে গেছেন। ততক্ষণে আলী আহমদ খান ঘুমিয়ে পড়েছে। মালিহা খান রুম থেকে বেরিয়ে দ্রুত হালিমা খানকে ডাকলেন। মোজাম্মেল খানের রুমে বসা ভাবির আতঙ্কিত কণ্ঠ শুনেই বললে, কিছু হয়েছে ভাবি? ভাইজানের কিছু হয়েছে? না, আবিরের ফোন বন্ধ, কল দিয়ে পাচ্ছি না। মোজাম্মেল খান নিজের ফোন থেকে একবার চেষ্টা করলেন, বন্ধ পেয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, রাগ করে বেরিয়েছে, তাই হয়তো বন্ধ করে রেখেছে, খুলে ফেলবে কিছুক্ষণের মধ্যে, আপনি রেস্ট নিন। হালিমা খানও বেশ কিছু বুঝিয়ে মালিহা খানকে আতঙ্ক কমছে না। তানভীরকে কল দিয়ে বলল, তানভীর ওইখান থেকে পরিচিত সবার কাছে যোগাযোগ করেছে, কিন্তু আবিরের সাথে কারো যোগাযোগ হয়নি। রাকিবকে কল দেওয়ার পর রাকিব বলল, আবির যাওয়ার সময় আমাকে কিছু বলেছে, প্রয়োজনে আজ ওই আব্বু চাচুকে সব বলে দিব, তবু এত প্যারা নিতে পারবো না। তানভীর বাসার ঘটনা যা জানে সবটা রাকিবকে জানিয়েছে, সব জায়গায় খোঁজ নিতেও বলেছে। এত ঘটনার মাঝে মেঘের কোনো হদিস নেই। ইকবাল খানের সন্ধ্যার দিকে অফিস থেকে ফিরে পথকে মিমকে প্রোগ্রাম থেকে নিয়ে আসছে। বাসায় এসে এসব ঘটনা শুনে ইকবাল খান স্তব্ধ হয়ে গেছে। মিম সঙ্গে সঙ্গে ছুটল মেঘের রুমে। মেঘের রুমের দরজা বন্ধ। অনেকক্ষণ ডাকার পর মেঘের ঘুম থেকে উঠে দরজা খুলে দিয়েছে। মেঘের চোখ ঠোঁট এখনো আগের মতোই। মিম ভুরু কুচকায়, তোমার এই অবস্থা কেন? মেঘ আয়না দেখে নিজের মুখটা দেখে মুচকে এসে বলল, এমনি। মিম মেঘের ফোন দিয়ে আতঙ্কিত কণ্ঠে বলল, তুমি হাসছো? ভাইয়া যে রাগ করে বাসা থেকে বেরিয়ে গেছে তুমি কি তা জানো? এমনকি ভাইয়ার ফোনও নাকি বন্ধ। মেঘ আঁতকে উঠে, কি? মেঘ তাড়াতাড়ি আবিরের নাম্বারে ডায়াল করলো। সত্যি সত্যি নাম্বারটি বন্ধ। ইন্টারনেটে সব জায়গা থেকে মেসেজ দিয়েছে, কিন্তু আবির কোথাও নেই। মেঘ চোখ মুখ বন্ধ করে অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে। বুকের ভেতর আর্তনাদ করে উঠল। মেঘের এখন নিজের ওপর খুব রাগ হচ্ছে। না ঘুমিয়ে তখন রুম থেকে বের হলেই পরিস্থিতি বুঝতে পারতো, অন্তত আব্বু আর বড় আব্বুর সামনে কিছু একটা বলতে পারতো। মিম শীতল কণ্ঠে বলল, আজ তোমার ফোনটা নেওয়া একেবারে উচিত হয়নি, সরি আপু।
মেঘ মৃদু হেসে বলল, তোর কোনো দোষ নাই, সব দোষ আমার কপালের, তুই রুমে যা। মেঘ অনবরত আবিরের নাম্বারে কল দিয়ে যাচ্ছে। ফুপি, জান্নাত আপু, আসিফ ভাইয়া সবার সাথে কথা বলতে বলেছে, কিন্তু কেউ জানে না। মেঘ নিচে নামতে পারছে না, কারণ আজকের এই ঘটনার জন্য মেঘ নিজেকে দায়ী করছে। মেঘ উপায় না পেয়ে বন্যাকে কল দিল। বন্যা কল রিসিভ করতে মেঘ একে একে সব বর্ণনা করলো। বন্যা শান্ত স্বরে বলল, আচ্ছা রাত পর্যন্ত অপেক্ষা কর, দেখ উনি আসে কিনা। আজকে বন্ধ যেন। মেঘ একের পর এক কল দিয়ে যাচ্ছে। রাত 9টার দিকে তানভীর মেঘকে কল দিল। মেঘ কান্না ভেজা কণ্ঠে জিজ্ঞেস করলো, ভাইয়া, আবির ভাইয়া কোথায়? তানভীর মোলায়েম কণ্ঠে বলল, আমি খোঁজ নিচ্ছি, যোগাযোগ হলে জানাবো। তাছাড়া আগামীকাল আমি বাসায় ফিরবো, তুই মন খারাপ করে থাকিস না। মেঘ কাঁদতে কাঁদতে বলল, আমার জন্যই তোমাদের এত ঝামেলা, আমি যেদিকে দু চোখ যাই চলে যাব। তানভীর ঠান্ডা কণ্ঠে বলল, পাগলামি করিস না বনু, একটু বোঝার চেষ্টা কর। মেঘ কল কেটে দিয়েছে। রাতে কারোই খাওয়া দাওয়া নেই। যে যার মতো আবিরকে কল দিচ্ছে, ইচ্ছে পরিচিত সবার সাথে যোগাযোগ করেছে, কিন্তু কেউ কিছুই জানে না। মনে রাতে আবারও কল দিয়ে খোঁজ নিয়েছে। দুদিন কেটে গেল, এখন আবির বাসায় ফেরেনি। দুদিন ধরে কোনো অফিসেও যাচ্ছে না। আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান নিজেদের মতো খোঁজ খবর চালিয়ে যাচ্ছে, আশানুরূপ ফলাফল পাচ্ছে না। আজ বিকেলে বন্যা মেঘেদের বাসায় আসছে। মেঘকে রুমে না পেয়ে সরাসরি ছাদে গেল। চোখ বন্ধ করে মেঘ সোফায় হেলান দিয়ে বসে আছে। বন্যা মৃদু স্বরে ডাকলো, মেঘ। মেঘ বন্যাকে দেখে বসা থেকে উঠে দাঁড়িয়ে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার জীবনে এত কষ্ট কেন? বন্যা মেঘের মাথায় হাত বুলিয়ে শান্ত কণ্ঠে বলল, কষ্ট সবার জীবনে থাকে, কেউ মনের মধ্যে চেপে রাখে আর কেউ বলতে পারে না। মন খারাপ করিস না, দোয়া করি আবির ভাইয়া যেন তাড়াতাড়ি ফিরে আসেন। মেঘ কিছুক্ষণ বোঝার পর মেঘ শান্ত হয়েছে। দুই বান্ধবী পাশাপাশি বসে হঠাৎই ধীর কণ্ঠে বলল, এদিক থেকে তুই খুব ভাগ্যবতী। কোন দিক? এই যে আবির ভাইয়ার প্রেয়সী হিসেবে। দুনিয়া উল্টে যাক আর যাই হোক না কেন, বিপদে উনি ঠিকই তোকে বাঁচিয়ে নেয়। এমন মানুষ পাওয়া ভাগ্যের বিষয়। সেই ভাগ্যটাকে তো কোনোভাবে ধরে রাখতে পারছি না, আর তার না নিজের করে রাখতে পারছি। তুই কিভাবে এত শক্ত থাকিস? বন্যা মলিন হেসে বলল, শক্ত থাকি না, তবে শক্ত থাকার চেষ্টা করি। কিভাবে? তুই একদিন বলেছিলি মানুষ নিরন্তর সুখের নীড় খোঁজে, কষ্ট আড়াল করে প্রতিনিয়ত স্বভাবসিদ্ধ হাসে। সত্যি বলতে এটাই বাস্তবতা। জীবনে চলার পথে প্রতিটি মানুষই মানসিক শান্তি খোঁজে, যেখানে সে সর্বোচ্চ ভালো থাকতে পারে, কিন্তু সেই সুখের স্থান সবার ভাগ্যে জোটে না। তখন বাধ্য হয়ে ভালো থাকার অভিনয় করতে হয়। মেঘ ভুরু কুঁচকে বলল, তোর আবার কি হয়েছে? তোকে অভিনয় করতে হয় কেন?
বর্ণনা মলিন হেসে বলল, তেমন কিছু না, বাদ দে। মেঘ ভারী কণ্ঠে বলল, আমি বাদ দিব না, তোকে আজ বলতেই হবে। আমি প্রায় খেয়াল করি তুই মাঝে মাঝে মন মরা থাকিস, জিজ্ঞেস করলে ইগনোর করিস। আজকে বল। জানি কথাগুলো শুনলে তোর কষ্ট লাগবে, কারণ আমি তোর বেস্ট ফ্রেন্ড হয়েও তোর কাছে এতগুলো সত্যি লুকিয়েছি। মেঘ ভুরু কুঁচকে আতঙ্কিত কণ্ঠে প্রশ্ন করলো, কি হয়েছে তোর? বর্ণা ঢোক গিলে উষ্ণ স্বরে বলতে শুরু করলো, আমাদের এসএসসি পরীক্ষার অনেকদিন পর তোর সাথে আমার যোগাযোগ ছিল না, তখন হাতে ফোনও ছিল না। ওই সময় মামা বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, ওইখানে এক মামাতো ভাইয়ের সাথে মোটামুটি ভালোই মিল হয়েছিল। ভাইয়া তখন রাবিতে পড়তো, ছুটিতে বাড়িতে আসছিল। আর যেহেতু ভাইদের বাসায় আমরা বেড়াতে গিয়েছিলাম, সেই সুবাদে দুষ্টুমি ফাজলামি তো করতামই। একদিন আম্মু, মামি, মামা কথা বলছিল, কথার মাঝে আমাদের দুজনের কথা উঠে আর মোটামুটি বিষয়ে আলোচনা শুরু হয়ে যায়। আর আমি আর আমার ভাই দুজনেই রুমে উপস্থিত। আমি ফাজলামো করলেও সেটা ভাই হিসেবে করতাম, কিন্তু আম্মুদের আলোচনায় তা সম্পূর্ণ বদলে গেছে। ভাইয়ার সাথে আমার ওইরকম কিছু নেই। এটা আম্মুকে বলার পর আম্মু বলেছে এ বিষয়ে আলোচনা আরো এক বছর আগে হয়েছে, যেটা একদিন প্রকাশ পেয়েছে। মূল কথা তারা চেয়েছে আমার আর ভাইয়ার বন্ডিংটা কেমন হয়। এসব জানার পর আমি আরো বেশি হতাশ হয়ে গিয়েছিলাম। সুযোগে ভাইয়াকে সবকিছু খুলে বলি। ভাইয়া সাহায্য করার বদলে আমায় প্রপোজ করে বসেন। তখন রাগ করে মামা বাড়ি থেকে চলে আসি। এরপর থেকে ভাইয়ার মাঝে মাঝে আম্মুর নাম্বারে কল দিত। যেহেতু প্রাথমিক বিয়ের আলোচনা হয়েছে, তাই আম্মু আমাকে ফোন দিতেন। আমি না চাইতেও ওনার সাথে কথা বলতাম। ধীরে ধীরে আমি মানসিকভাবে মানুষটার সাথে জড়াতে শুরু করি। আমার যেহেতু ভালো ফোন ছিল না, ওইভাবে কথা হতো না। একদিন আপুর ফোন থেকে ফেসবুক ওনার আইডি চেক করি, যা দেখে রীতিমতো টাসি খেয়ে যায়। ওনার আইডিতে একের পর এক মেয়ের ছবি। ওনার বন্ধুর তালিকায় ছেলের থেকে মেয়ে বেশি বললেই চলে। তার মধ্যে একজনের সাথে বেশ কিছু ছবি পোস্ট করা, সবগুলোতে রোমান্টিক ক্যাপশন দেওয়া। আমি সেসব সহ্য করতে পারিনি, ওনাকে কল দিয়ে রাগারাগি করি। ওই পর্যায়ে উনি স্বীকার করেন যে মেয়ে তার গার্লফ্রেন্ড, শুধু পরিবারের মানুষের সামনে ভালো সাজার জন্য আমাকে বিয়ে করতে রাজি হয়েছে। তাছাড়াও উনি আমার চেয়েও ভালো কাউকে ডিজার্ভ করে, আরো কত কি। বর্ণা দীর্ঘশ্বাস ছাড়ে আবারও বলল, সেদিনের পর একটা কথাই মাথায় ঢুকেছে, জীবনে বহুরূপী মানুষের চেয়ে একজন অতি সাধারণ মানুষও ঢের ভালো। মানুষটা নিষ্ঠুর পাষাণ হোক, তবু একান্ত আমার হোক।